আমাদের আমাদের ইসলাম কায়েম হবে এটা বলে দিয়েছে।
এই দেশের ভিতর কাকে ভোট দিলে ইসলাম প্রতিষ্ঠিত হবে, এই কথাটা আমাকে বলতে হবে।
না না, ওগুলো বলা লাগবে না, ওগুলো বলা তাহলে ওরকম কোন দিকে লেগে যায়?
আমি কথা বলবো, ওইটা বলার জন্য আমি এসেছি।
আপনাদের দায়িত্ব
আপনি কি জানেন ইসলাম প্রতিষ্ঠিত হবে এই পৃথিবীতে? আপনি কি জানেন? জানেন আপনি? তাহলে সেটা কবে হবে? সেটা কবে হবে?
এখনই হয়ে গেছে ইসলাম কায়েম।
না না না,
কায়েম নাই কে বলছে আপনাকে? ইসলাম কায়েম নাই বলছে কেন আপনাকে?
এ জায়গায় আমি কোনো দলের কথা বলি নাই।
আমি শুনতেছি তো, আমি শুনতেছি কোনো আচ্ছা, দলের একজন বলিষ্ঠ প্রতিনিধি এখানে আছে।
জিতানো কথা বললে কেন?
আমার তো বড় বড় দল লোক নেই।
আশ্চর্যকর কথা। ভাই শোনেন, একটা কথা বলি। না না, আমি আর কথা বলবো না, আমি আর একটা কথা বলবো না, উনি এসে কালেকশন করুক।
আপনারা।
কোরআন থেকে আলোচনা হবে। এই আলোচনা করতে গিয়ে কারোর গায়ে লাগতে পারে, কারোর কলিজায় লাগতে পারে, এতে কি কোনো সমস্যা আছে? আমি তো কোরআনের কথা বলবো, আমি তো কোরআনের বাহিরে কোনো কথা বলবো না। নাকি আপনারা কি কোরআনের কথা শুনতে রাজি আছেন তো? বিগত সালে কথা বলতে পারি নাই, কথা বলতে গেলেই আমাদের জিহ্বা টেনে দাঁড়া হয়েছে। ওয়াজ শেষ করতে না করতেই দাদা বাবুরা এসে উপস্থিত। অসংখ্য মাহফিলে আলোচনা করেছি, শেষে ঠিকমতো বিদায় নিতে পারেনি, চোরের মতন পালিয়ে যেতে হয়েছে। এখন কি সেই দিন আছে? এখন খোলা না? এখন স্বাধীন না? আমরা তো আজাদি। ওসমান হাদি শহীদ হয়ে গেল। ওসমান হাদির একটা স্লোগান ছিল, আমরা আজাদি চাই, আমরা পরাধীনতায় থাকতে চাই না, আমরা চাই আজাদি, আমরা গোলামতি আর করতে চাই না। বাংলার জমিনের আবু সাইদ মুগ্ধ, ওসমান হাদি আমাদেরকে এই শিক্ষা দিয়ে গেছে, আর কোনো গোলামতি চলবে না, আর কোনো গোলামতি হবে না। এখন থেকে আজাদি, আমরা স্বাধীন, স্বাধীনভাবে আমরা আল্লাহর কথা বলবো। রাজি আছেন না নয়? মসজিদে ঢুকেছি, নামাজে দাঁড়িয়েছি, পিছন দিক দিয়ে একজন, নাম আমি বলবো না, উনি এসে বলতেছে যে হুজুর যদি আজকে যদি এমন তেমন কথা বলে স্টেজ থেকে নামতে দেওয়া হবে না। আমার কানে আসলো, আমি শুনে অবাক হয়ে গেছি। আমি বলতেছি, ভাই পিছনে কথা কথা বললে কেন, সামনে এসে কথা বলো। আরে মিয়া, আমি তো কোরআন হাদিস থেকে কথা বলার জন্য এসেছি, আমি তো এখানে কোনো দলের প্রার্থীর পক্ষ নিয়ে আমি কথা বলবো না, আমি কোন দলের চামচাগিরি করার জন্য আসিনি, আমি এসেছি মহান আল্লাহর দেওয়া কোরআন, সে কোরআনের কথা বলার জন্য এসেছি। আমি কথা বলবো আল্লাহর দলের কথা, কোন পৃথিবীর তাগুতের কথা বলার জন্য আমি আসি নাই। এমন নোংরা বিশ্রী ভাষা ব্যবহার করেছে, আমার তো মনে হচ্ছে সামনে এসে কথা বলো, আমি সে জাতীয় বক্তা না, তুমি যা বলবা আর আমি তাই শুনবো। না না, আমি এসেছি আমার রবের কথাগুলো প্রচার করার জন্য। যতদিন বাঁচবো রবের কাছে নিয়ত করছি, রব যতদিন দুনিয়ায় বাঁচায় রাখবা ততদিন এই সত্য কথাগুলো সমাজের মাঝে, দেশের মাঝে, জাতির মাঝে বলার সুযোগ দাও। কখনো কোনো সময় তাগুতের গোলামতি করে, তাগুতের গোলামতি করে নয় ছয় করে কোরআন হাদিসকে বিকৃত করে কথা বলবো না ইনশাআল্লাহ।
অতএব যারা এমন কথা বলেছেন, আপনাদেরকে বিনয়ের সাথে বলি ভাই, আমরা কখনো কোনো সময় জাতিকে বিভ্রান্তি করার জন্য আমরা কথা বলি না। চেষ্টা করি জাতি যাতে কল্যাণের দিকে আসে, মানুষ যেন হেদায়েতের পথে আসে, এটাই হলো আমাদের মূল চাওয়া, এটাই হলো আমাদের মূল লক্ষ্য। আপনারা একমত আছেন না নাই? প্রিয় বন্ধুরা, আসুন আমি আলোচনা করব ইবাদত সম্পর্কে। যেহেতু আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ইবাদত সংক্রান্ত বিষয়ের একটি আয়াত। ইবাদত কি, ইবাদত কাকে বলা হয়, ইবাদত কত প্রকার এবং কি কি? হাজী সাহেব এখানে বসেন। ইবাদত কাকে বলে, ইবাদত অর্থ কি, ইবাদত কাকে বলা হয়, ইবাদত কত প্রকার এবং কি কি, আজকে আমরা জানব। আরবিতে এরকম প্রশ্ন হয়, মা মানাল ইবাদাত ওয়া ইসতিলাহান কাম কিসমান লাহু বায়ানা মুমাসসালা ওয়া মুফাসসালা। আজকে ইবাদতের উপর আলোচনা হবে ইনশাআল্লাহ। আর একবার বলুন ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা মানুষ এই পৃথিবীতে এসেছি, কখনো কি কোনো সময় নিজেকে এরকম প্রশ্ন কি করেছি, আমি কেন পৃথিবীতে আসলাম, আল্লাহ আমাকে কেন পৃথিবীতে প্রেরণ করলেন, কি জন্য? একটাবার প্রশ্ন করেন নিজেকে, অ্যান্সার চলে আসবে। আমার প্রিয় বন্ধুরা, ভালো করে লক্ষ্য করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে মানুষ প্রেরণ করলেন। খামাখা পৃথিবীতে মানুষ পাঠান নাই, আল্লাহর একটা উদ্দেশ্য আছে, উদ্দেশ্য ছাড়া পৃথিবীতে মানুষ দেন নাই। আমাদেরও কিন্তু উদ্দেশ্য আছে। আজকের মাহফিলের আয়োজক, তাদেরও একটা উদ্দেশ্য আছে। আমরা যারা বক্তা, আমাদের উদ্দেশ্য আছে। পৃথিবীর যত মানুষ, যত মাখলুক আছে, সমস্ত মাখলুকের সামনে উদ্দেশ্য নিয়ে অগ্রসর হয়। কথা বলেন, উদ্দেশ্য ছাড়া কেউ কখনো কোনো জায়গায় যায় নাকি? আমার আল্লাহর উদ্দেশ্য কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ওগো নবী, স্মরণ করুন সেই সময়ের কথা যখন ফেরেশতাদেরকে আল্লাহ পাক ডেকে বললেন, পৃথিবীতে আমি খলিফা বানাতে চাচ্ছি। খলিফা। ফেরেশতারা বলল, রব্বুল আলামিন, ক্বালু আতাজআলু ফিহা ওয়া মান ইফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আল্লাহ, আপনি কি এমন কিছু বানাতে চান পৃথিবীতে যার জন্য মানুষের মধ্যে ঝগড়া লাগবে, মারামারি লাগবে, দলাদলি হবে, রক্তক্ষয়ী সংঘর্ষ হবে? নাহনু বিহামদিক, আল্লাহ আমরাই তো আপনার তাসবিহ তাহলিল জিকির আজগার করতেছি, অযথা খলিফা বানানোর দরকার নাই। আল্লাহ পাক বললেন আমি যা জানি তোমরা কেউ তা জানো না। খলিফা বানাতে চাচ্ছি এই কথা আল্লাহ পাক বললেন। খলিফা শব্দের অর্থ হলো প্রতিনিধি। প্রতিনিধি শব্দটাকে যদি সমসাময়িক ভাষার সাথে যদি একটু মিল করি, প্রতিনিধি শব্দের অর্থ হলো নেতা। খলিফা শব্দের অর্থ কি? যারা বুঝেছেন তারা একটু জবান খুলে বলেন, খলিফা শব্দের অর্থ কি? আল্লাহ পাক বলেন, এ ফেরেশতারা, আমি নেতা বানাতে চাই পৃথিবীতে। এটা হলো সর্বপ্রথম কথা। আল্লাহর উদ্দেশ্য পৃথিবীতে খলিফা বানানোর জন্য পৃথিবীতে মানুষ প্রেরণ করেছেন। ও বন্ধু, এবার আসুন এই খলিফা শব্দটাকে নিয়ে একটু বিশ্লেষণ করি, তারপর মূল আলোচনায় যাব। নেতা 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 কারে বলা হয়? নেতা বলা হয় কোন ব্যক্তির আন্ডারে যদি মানুষগুলো তার কথা মতো চলে তাকে বলা হয় নেতা। আমি আপনিও কিন্তু নেতা, কেউ হয়তোবা পরিবারের নেতা, কেউ হয়তোবা সমাজের নেতা, কেউ হয়তোবা উপজেলার নেতা, কেউ হয়তোবা দেশের নেতা। তার মানে আমরা সবাই কিন্তু নেতা। আমরা সবাই কি? জবান খুলে জোরে সোরে বলেন, আমরা কি? কি বুঝলেন আপনি? না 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 না, শোনেন, এটা এটা হলো হুবান কাবিরা। কার মতন বলতেছি ভাই? আমি কালেকশন করবো তো,
কি হইলো?
আমি অবাক হয়ে গেছি। না না, ওয়াজ যদি না বোঝেন, এখানে যদি বলতাম আমি দলের নাম বলছি।
আমাকে আমাদের ইসলাম কায়েম হবে এটা বলে দিয়েছে।
এই দেশের ভিতর কাকে ভোট দিলে ইসলাম প্রতিষ্ঠিত হবে, এই কথাটা আমাকে বলতে হবে।
না না, ওগুলো বলা লাগবে না, ওগুলো বলা তাহলে ওরকম কল লেগে যাচ্ছে আমাদের দায়িত্ব আমরা জানি।
আমি এই কথা বলবো, ওইটা বলার জন্য আমি এসেছি। আপনি কি জানেন ইসলাম প্রতিষ্ঠিত হবে এই পৃথিবীতে? আপনি কি জানেন? জানেন আপনি? তাহলে সেটা কবে হবে? সেটা কবে হবে?
এক্ষুনি হয়ে গেছে ইসলাম কায়েম।
না না না,
কায়েম নাই কে বলছে আপনাকে? ইসলাম কায়েম নাই বলছে কেন আপনাকে?
এ জায়গায় আমি কোনো দলের কথা বলি নাই।
আমি শুনতেছি তো, আমি শুনতেছি কোনো আচ্ছা, দলের একজন বলিষ্ঠ প্রতিনিধি এখানে আছে।
জিতানো কথা বললে কেন?
আমার তো বড় বড় দল লোক নেই।
আশ্চর্যকর কথা। ভাই শোনেন, একটা কথা বলি। না না, আমি আর কথা বলবো না, আমি আর একটা কথা বলবো না, উনি এসে কালেকশন করুক।
আপনি রাগ করেন না, আপনি অফ করেন।
শোনেন পান্না ভাই, আপনি তো ভালো করে জানেন,
আমি শুনতেছি তো, আপনি অফ করেন।
আমি এবং আপনাদের আকবর এমপি একসাথে ছিলাম, খান সাহেবও ছিল, ভাইও ছিল, আরো অনেক ব্যক্তিরা ছিল।
আমি সেখানে আমি কোরআনের জেলখানার ভিতরে তাফসীর করেছি এবং কথাটা বলে আমি কখনো কোনো ব্যক্তির দালালি করি না, কোনো ব্যক্তির দালালি করি না, একদম স্ট্রেট কাট, স্ট্রেট ফরওয়ার্ড। আমার আলোচনা ইউটিউবে আছে, আমি কারোর দালালি করি না। কোরআনে যেটা আছে, হাদিসে যেটা আছে, আপনি আমি ইসলাম মাথায় রাখেন ভাই, শোনেন, আমি আপনি ইসলাম, আমরা ইসলাম প্রতিষ্ঠিত করবো। আপনি কি বলেন? এই গ্রামের মানুষ যদি বলে আগামীকাল থেকে গ্রামে কোনো গান বাদ্যযন্ত্র চলবে না, চলতে পারে? কথা বলেন নাকি আপনারা? চলবে না। আপনারা যদি বলেন এই গ্রামের ভিতরে কোনো মেয়েকে যৌতুকের দিয়ে বিয়ে দেওয়া হবে না, আপনারাই পারবেন। কথা বলেন নাকি আপনারা? আমি কি বলছি ভোট দিতে হবে, অমুককে ভোট দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত করতে হবে, এই কথা বলছি নাকি আমি?
বেশি তো হ্যাঁ গোলজার ভাই, আপনি আপনি এই গোল তো করেন।
না না, দরকার হলে তুমি না করতে পারো, তোর ফালতু লোক করে।
বসো।
না না, অবাক হওয়ার কত কথা। আচ্ছা বসেন বসেন, আমি শেষ করে দেবো অল্প সময়ের ভিতরে। হ্যাঁ অল্প সময়ের ভিতরে শেষ করে, আর কথা বলবো না। কথাটা ভালো করে বোঝেন ভাই, প্লিজ অ্যাটেনশন, আমি আর বেশি কথা বলবো না, ওয়াজ আমি শেষ করে দিচ্ছি। এখন চাচা তো ভাই কান্নাকাটি করতেছে, বসেন তো, বসেন বসেন, আপনি বসেন বসেন বসেন, প্লিজ অ্যাটেনশন। আপনার মন খারাপ করেন, আমি রাগ করি নাই, উনি হয়তো বোঝেন নাই তাই এরকম বলছে। যুবক এবার অপবাদ দিচ্ছে বানি ইসরায়েলদেরকে, আর বানি ইসরায়েলদের বলতে।